হ্যাঁ, তো আমরা হচ্ছে এর আগে কি পড়ছি, ওই যে অপটিমাইজেশন আহ পড়ছিলাম চ্যাপ্টারটা, হ্যাঁ, কাম্যকরণ। তো এই এই চ্যাপ- আমরা এখন পরের চ্যাপ্টারে আসছি। আমরা আগের চ্যাপ্টারে একটা কনসেপ্ট বাকি আছে, টেইলর সিরিজ আর ম্যাকলোরিন সিরিজ, ওইটা আমরা আগামী দিন আমরা দেখব, ঠিক আছে? আজকে আমরা হচ্ছে Linear Programming এ চলে যাচ্ছি, এটা একটা নতুন চ্যাপ্টার। তো যেহেতু নতুন চ্যাপ্টার, তাহলে কিছু বেসিক জিনিস আইডিয়া দিতে হবে, আমরা এইটা দেখব আর কি। আজকে আমরা খুব বেশি দেখব না, জাস্ট Linear Programming জিনিসটা কি সেটা দেখব এবং একটা সলিউশন দেখব আর কি, যে কীভাবে সলিউশন করতে হয়। ঠিক আছে?
হুম।
ঠিক আছে, এটা আমাদের পরের চ্যাপ্টার আর কি। তো Linear Programming মানে হচ্ছে আহ এই- এইগুলা বাংলা খুবই দুরহ, ঠিক আছে? তো বাংলা আমি লিখছি যেহেতু আপনাদের বাংলা উত্তর দেন, যে একাধিক অসমতা যুক্ত রৈখিক প্রতিবন্ধকতা বা শর্ত সীমা শর্ত সাপেক্ষে কোনো রৈখিক উদ্দেশ্যমূলক অপেক্ষকের কাম্যকরণের সুসংহত গাণিতিক পদ্ধতিকে একমাত্রিক কার্যক্রম বলে। ঠিক আছে, তো এইগুলা হচ্ছে বাংলা ভাষার একদম আহ মানে বাংলা ভাষা উন্নত হবে এইরকম। আচ্ছা, যাই হোক। আহ, তো মেইন কনসেপ্টটা কি, আমরা এর আগে যে অপটিমাইজেশন করছি না, শর্তযুক্ত অপটিমাইজেশন করছি, তো আমরা যে বাজেটের সাথে উপযোগ সর্বোচ্চকরণ করছি না আগের চ্যাপ্টারে। তো আগের কাহিনী কি ছিল, আমাদের শর্ত ছিল কয়টা, একটা শর্ত কয়টা ছিল? বাজেট কনস্ট্যান্ট একটা ছিল না?
জি।
আবার যখন উৎপাদনের ক্ষেত্রে দেখছি আইসোকোয়ান্ট, ওই যে উৎপাদন সর্বোচ্চ, তখন আমাদের আইসো কস্ট, হ্যাঁ, কনস্ট্রেন্ট বাধা, হ্যাঁ, যদি একাধিক থাকে তখন হচ্ছে আমরা ওই Linear Programming বা নন Linear Programming এ আসি। বুঝাইতে পারছি আমাদের আগের চ্যাপ্টারের সাথে এই চ্যাপ্টারের পার্থক্য কি? আগের চ্যাপ্টারে আমরা করছি কি, যে শর্ত ছাড়া প্রথমে দেখছি আমরা কি আহ শর্ত মুক্ত আনকনস্ট্যান্ট অপটিমাইজেশন করছি, শর্ত ছাড়া অপটিমাইজ করছি, একটা চলক, দুই চলক, তিন চলক হইলে কীভাবে দেখলাম। তারপর আমরা একটা শর্ত আসলে কি হবে, কীভাবে আমরা ওই যে লাগরেঞ্জ মাল্টিপ্লায়ার এর ব্যবহার করে আমরা অপটিমাইজেশন করছি, কাম্যকরণ করছি। এখন এটা এখন নতুন কাহিনী আসছে কি, যে কনস্ট্রেন্ট বাধা, হুম, যদি কি হয় একাধিক থাকে, তো একাধিক থাকলে একাধিক আমরা কীভাবে সলিউশন করব, ঠিক আছে? এখন আমরা আমাদের যে অবজেক্টিভ ফাংশন, অবজেক্টিভ ফাংশন মানে হচ্ছে যে ফাংশনকে, যে অপেক্ষককে আমরা কি করি, অপটিমাইজ করি বা কাম্যকরণ করি, সর্বোচ্চ বা সর্বনিম্ন করি, সেই ফাংশনটা কি রকম। সেই ফাংশনটা যদি লিনিয়ার হয়, সেই ফাংশনটা যদি কি হয়, লিনিয়ার হয়, একমাত্রিক হয় বাংলায় বলে লিনিয়ার, that's mean কি, এটার পাওয়ার সর্বোচ্চ কত হবে, ওয়ান হবে, একের চেয়ে বেশি পাওয়ার থাকতে পারবে না।
তাই না, আমাদের আরেকজন আসছেন। একের চেয়ে বেশি পাওয়ার থাকতে পারবে না, সেটা হচ্ছে লিনিয়ার। তো আমাদের অবজেক্টিভ ফাংশন যদি লিনিয়ার হয় তাহলে এবং আমাদের কনস্ট্যান্ট গুলো যদি লিনিয়ার হয় তাহলে সেটা হচ্ছে আমরা সেটা
ভাইয়া, আপনার কথা আসছে না, বেঁধে বেঁধে আসছে।
যাচ্ছে। আ- আমি আমারটা দেখাই ফেলছি।
জি।
এখন শোনা যাচ্ছে? আচ্ছা, এখন শোনা গেলে, আচ্ছা, আমরা যা বলছিলাম এতক্ষণ যে আমাদের আহ, কি বলে যে আগের চ্যাপ্টারের সাথে এখানে পার্থক্য হচ্ছে আগে আমরা একটা কনস্ট্যান্ট, একটা শর্তের সাপেক্ষে অপটিমাইজ করছি, সর্বোচ্চ বা সর্বনিম্নকরণ করছি।
জি, এখন
এখন হচ্ছে আমাদের একাধিক শর্ত, একাধিক শর্ত চলে আসছে। একাধিক শর্ত থাকলে আমরা কিভাবে সর্বোচ্চকরণ বা সর্বনিম্নকরণ করব সেটা আমরা আজকে দেখব। ঠিক আছে, তো এই Linear Programming এর এই যে সংজ্ঞা হচ্ছে এইটা, যে একাধিক অসমতাযুক্ত রৈখিক প্রতিবন্ধকতা, মানে হচ্ছে একাধিক অসমতা মানে একাধিক একের চেয়ে বেশি কি থাকবে রৈখিক প্রতিবন্ধকতা বা হচ্ছে যে কনস্ট্যান্ট থাকবে, এবং সেটা কনস্ট্যান্ট গুলো কি থাকবে, লিনিয়ার থাকবে। আমাদের আরেকজন আসছেন। আহ শর্ত, এই লিনিয়ার কনস্ট্যান্ট গুলার সাপেক্ষে আমাদের রৈখিক উদ্দেশ্যমূলক অপেক্ষক মানে হচ্ছে অবজেক্টিভ ফাংশন যেটা, যেটাকে আমরা অপটিমাইজ করব সেটাও রৈখিক, মানে হচ্ছে রৈখিক মানে হচ্ছে লিনিয়ার, মানে এর পাওয়ার সর্বোচ্চ এক। তে উদ্দেশ্য অব- উদ্দেশ্যমূলক অপেক্ষক বা সাবজেক্ট অবজেক্টিভ ফাংশনকে আমরা কাম্যকরণ করার পদ্ধতিটাই হচ্ছে এই যে Linear Programming. ইহার বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে যে ফাংশনকে আমরা কাম্যকরণ করব সেই ফাংশনটা অবশ্যই কি হইতে হবে, লিনিয়ার হতে হবে। কি হতে হবে? লিনিয়ার হতে হবে। তারপর হচ্ছে যে আমাদের যে কনস্ট্যান্ট গুলো আছে, এটা বাংলা লিখছে তারা কি গাঠনিক সীমাবদ্ধতা, ঠিক আছে। তো গাঠনিক সীমাবদ্ধতা গুলাও কি হইতে হইব, লিনিয়ার হইতে হইব। তারপরে তারপরে তিন নাম্বার আহ, বৈশিষ্ট্য এখানে কি লেখা, যে চলক সমূহ অঋণাত্মক শর্ত পালন করবে। অর্থাৎ কি আমাদের এখানে যে ভেরিয়েবল গুলা থাকবে সেগুলা নেগেটিভ ভ্যালু নিতে পারবে না, নন নেগেটিভ হবে, অবশ্যই জিরো বা তার চেয়ে বেশি হবে, পজিটিভ ভ্যালু নেবে। এই হচ্ছে আমাদের কি যে বৈশিষ্ট্য এবং সংজ্ঞা। এখন আমরা কি করব, এই যে আমরা যেগুলো পড়ছি এগুলো আমরা একটা এক্সাম্পলের সাহায্যে বোঝার চেষ্টা করব। আহ, ঝুমা ইসলাম, এই আপনার ভিডিও অন করা, আপনি ভিডিওটা বন্ধ করতে পারেন। হ্যাঁ, তো হচ্ছে কই ওই যে এই এই যে একটা এক্সাম্পল আমরা দেখতেছি, মিনিমাইজ the objective function, এটা একটা কস্ট ফাংশন। দুইটা দ্রব্য আছে ধরেন ওয়াই ওয়ান এবং ওয়াই টু। তাইলে ওই- এইটা হচ্ছে একটা কস্ট ফাংশন। এই কস্ট ফাংশনকে আমরা, খরচকে আমরা কি করব, মিনিমাইজ করব সাবজেক্ট টু কনস্ট্যান্ট। এখন কনস্ট্যান্ট এখানে এখানে কয়টা, তিনটা। কয়টা কনস্ট্যান্ট? তিনটা। আমরা এর আগে কি করছি, অপটিমাইজ করছি, কনস্ট্যান্ট অপটিমাইজেশন করছি, কিন্তু আমাদের কনস্ট্যান্ট থাকতো একটা করে। ঠিক আছে, তো আমরা লাগরেঞ্জিয়ান ফাংশন ব্যবহার করে খুব সহজেই অপটিমাইজ করে ফেলছি। বাট এখানে কি হয়েছে, কনস্ট্যান্ট একটা না, কনস্ট্যান্ট এখানে কয়টা, তিনটা। তিনটা কনস্ট্যান্টের সাপেক্ষে আমরা অপটিমাইজ করব। ঠিক আছে, তো এইরকম একাধিক কনস্ট্যান্ট থাকলে সেটা অপটিমাইজেশন করার অনেকগুলা টেকনিক আছে। একটা হচ্ছে এই যে লি- এই কি বলে, দাঁড়ান, একটা সিস্টেম হচ্ছে এই যে Linear Programming বা নন Linear Programming বাদে হচ্ছে আহ, আপনার আছে কেকেটি মেথড, কুশকুন টাকার, তারপরে আছে আপনার এরকম আরও কিছু মেথড আছে আমার। এখন আমরা দেখি যে আমরা যে শি- বললাম যে বৈশিষ্ট্যগুলোর সাথে এটা মিলাই দেখেন, এখানে যে অবজেক্টিভ ফাংশন আছে এটা একটা লিনিয়ার ফাংশন না? কোনো কিছুর পাওয়ার কি একের চেয়ে বেশি আছে? না। বুঝতে পারছেন এখানে অবজেক্টিভ ফাংশনটা কি একটা লিনিয়ার ফাংশন, সেটা কি বোঝা যাচ্ছে? এই ফাংশনটা একটা লিনিয়ার ফাংশন। আমরা এর আগে যে অপটিমাইজ করছি, এই কি হইল আমাদের, কি হইতো, নন লিনিয়ার অবজেক্টিভ ফাংশনও থাকতো। যেমন আমরা ইউটিলিটি ফাংশন, হ্যাঁ, এই যে ইউটিলিটি ফাংশন সমান কি লিখতাম, এরকম লিখছি করছি না, X square, X one square X two square, এরকম ফাংশনকেও তো অপটিমাইজ করছি। এইরকম যদি ফাংশন থাকে সেটা হচ্ছে, এটা হচ্ছে নন লিনিয়ার ফাংশন, কারণ কি এখানে পাওয়ার কত, টু, পাওয়ার কত, টু। তো নন লিনিয়ার ফাংশন হইলে আমরা Linear Programming বলবো না, সেটা হবে নন Linear Programming. তো Linear Programming হইতে গেলে আমাদের অবজেক্টিভ ফাংশন অবশ্যই কি হতে হবে, লিনিয়ার হইতে হবে। বুঝাইতে পারছি? তারপর দেখেন, আচ্ছা আরেকটা জিনিস বলেন তো, ধরেন ওয়াই সমান X one into X two, এটা কি লিনিয়ার ফাংশন না নন লিনিয়ার ফাংশন বলেন তো? এটা কি রৈখিক ফাংশন নাকি নন লিনিয়ার অরৈখিক ফাংশন নাকি বলে বাংলায়? হ্যালো,
মানে অরৈখিক।
হ্যালো? অরৈখিক। কেন অরৈখিক? কারণ হচ্ছে এখানে যদিও এখানে পাওয়ার এক এক দেখা যাচ্ছে, কিন্তু এটা দুই গুণ দিলে কি হয়ে যাবে? দুই হয়ে যাবে। হ্যাঁ, তো প্রত্যেকটা টার্মের আপনার কি ওয়ান থাকবে, অর্থাৎ এ- এই গ্রাফ আঁকলে অবশ্যই কি হবে? সরল রেখা হবে। হ্যাঁ, বাট তারপর আমরা কনস্ট্যান্ট গুলা দেখি। কনস্ট্যান্ট গুলাও কি? কনস্ট্যান্ট গুলাও দেখেন লিনিয়ার, কোন জায়গাতে স্কয়ার নাই, আছে? স্কয়ার নাই। এখন দেখেন এখানে আরেকটা পার্থক্য আছে। আমরা এর আগে যে কনস্ট্যান্ট গুলা দেখছি সবসময় সমান ছিল। বাজেট কনস্ট্যান্ট যখন আমরা লিখছি এম সমান P one Q one plus P two Q two সমান, বাট Linear Programming এ কনস্ট্যান্ট গুলা আমাদের সমান নাও হতে পারে, যে গ্রেটার দেন অর ইকুয়াল বা লেস দেন ইকুয়াল থাকবো। যদি আমাদের মিনিমাইজিং প্রবলেম থাকে, আমাদের যদি সর্বনিম্নকরণ করতে হয়, তাহলে কনস্ট্যান্ট গুলাতে গ্রেটার দেন অর ইকুয়াল থাকবে, গ্রেটার দেন অর ইকুয়াল। আর যদি আমাদের অবজেক্টিভ ফাংশন মানে আমাদের কাজ যদি দেয় হচ্ছে সর্বোচ্চকরণ করো, তাহলে কনস্ট্যান্ট গুলা থাকবে লেস দেন ইকুয়াল। ঠিক আছে? আচ্ছা, আর আমাদের একটা ওই যে তিন নাম্বার কি কি তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের যে ভেরিয়েবল গুলা থাকবে সেটা নন নেগেটিভ হবে, অঋণাত্মক হবে, ঋণাত্মক হতে পারবে না। তো এটা হচ্ছে নন নেগেটিভলি কনস্ট্যান্ট, যে দুইটা ভেরিয়েবল আছে এখানে, দুইটা ভেরিয়েবলে কি জিরোর চেয়ে বেশি। ঠিক আছে? এখন আমরা কিছু আহ কিছু কনসেপ্ট আছে এগুলা বোঝার চেষ্টা করব। যেমন হচ্ছে অবজেক্টিভ ফাংশন, সেটা তো আমরা জানি, এর আগে আমি অনেকবারই বলছি, সব জায়গাতে তো আমরা অবজেক্টিভ ফাংশন ইউজ করছি। অবজেক্টিভ ফাংশন হচ্ছে যে ফাংশনটাকে আমরা কি করি, সর্বোচ্চ বা সর্বনিম্নকরণ করি, সেই ফাংশনটা হচ্ছে কি অবজেক্টিভ ফাংশন। তাহলে এখানে বলেন তো অবজেক্টিভ ফাংশন কোনটা হবে? এখানে অবজেক্টিভ ফাংশন কোনটা? এই যে এটা, এটাকে আমরা কি করব, ম্যাক্সিমাইজ বা মিনিমাইজ করব। তাহলে যে অপেক্ষককে আমরা কি করি, সর্বোচ্চ বা সর্বনিম্নকরণ করি, তাকে আমরা যে বাংলায় বলে উদ্দেশ্যমূলক অপেক্ষক বলে। এই অপেক্ষক অবশ্যই কি হবে, লিনিয়ার হবে। তারপর হচ্ছে সীমা শর্ত বা গাঠনিক সীমাবদ্ধতা, ঠিক আছে, কনস্ট্যান্ট যেগুলা আমি দেখছেন ইংরেজি কিন্তু সহজ, বাংলা কিন্তু কঠিন, ঠিক আছে? আমি তো হালকা পাতলা বাংলা পারি এরপরও। দেখেন কনস্ট্যান্ট সেটারে কি লিখছে। আচ্ছা যাই হোক, তাহলে Linear Programming এ যে আমাদের যে অবজেক্টিভ ফাংশনের চরম মান মানে অপটিমাইজ ভ্যালু বার করার জন্য আমাদের কি করতে হবে, এটা আমাদের যে কনস্ট্যান্ট গুলা থাকবো, যে ইকুয়েশন গুলা যেগুলা আছে এগুলা মানে এখানে হচ্ছে সংজ্ঞা দিছে আর কি, এই যে কনস্ট্রেন্ট সংজ্ঞা দিছে, একমাত্রিক কার্যক্রমে প্রদত্ত উদ্দেশ্যমূলক অপেক্ষকের চরম মান বের করার ক্ষেত্রে সমতা বা অসমতার আকারে যে সকল শর্ত থাকে উহাদেরকে সীমা শর্ত বা কনস্ট্রেন্ট বলে। কি বলছে? কনস্ট্রেন্ট কাকে, কনস্ট্রেন্ট কি? কনস্ট্রেন্ট হচ্ছে আমাদের অবজেক্টিভ ফাংশনকে অপটিমাইজ করার জন্য, ম্যাক্সিমাইজ বা মিনিমাইজ করার জন্য আমাদের যে সকল যে অপেক্ষক আর কি সমতা বা অসমতা, ইন ইকুয়েশন অর ইনইকুয়ালিটি আকারে যেসব শর্ত দেওয়া থাকে সেগুলাকে আমরা কি বলি? কনস্ট্রেন্ট বলি। এই যে এইখানে হচ্ছে এগুলা হচ্ছে কনস্ট্রেন্ট, এগুলা হচ্ছে শর্ত। অবশ্যই এই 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 four Y one six Y two এর মান আটচল্লিশের বেশি হইতে হইব, fourteen Y one seven Y two এর মান চুরাশির চেয়ে বেশি হইতে হইব। এগুলো হচ্ছে শর্ত। এই শর্তগুলাকে আমরা বলি কি? কনস্ট্রেন্ট। এবং এগুলাও কি হইতে হইব? এই যে রৈখিক হইতে হইব, লিনিয়ার হইতে হইব। তারপর হচ্ছে real or choice variable. Choice variable হচ্ছে যেসব ভেরিয়েবল আমরা কি করি, আমাদের সাবজেক্টিভ অবজেক্টিভ ফাংশনে বিদ্যমান থাকে, তাদের আমরা বলি চয়েস ভেরিয়েবল। অর্থাৎ যে সব চলককে আমরা কি করব, অপটিমাইজ করব, সর্বোচ্চ বা সর্বনিম্ন পরিমাণ বার করব, সেগুলো হচ্ছে আমার অবজেক্টিভ চয়েস ভেরিয়েবল। এখানে চয়েস ভেরিয়েবল কয়টা বলেন তো?
দুইটা।
হ্যাঁ, দুইটা, ওয়াই ওয়ান এবং Y two.
Wait.
Y one এবং ওয়াই টু, এই দুইটা হচ্ছে চয়েস ভেরিয়েবল। তারপরে দেখুন ডামি ভেরিয়েবল, এটা গুরুত্বপূর্ণ। ডামি ভেরিয়েবল আমরা আজকে ব্যবহার করব না, আজকে আমার ব্যবহার করা লাগবে না, কিন্তু পরবর্তীতে অন্যান্য যখন ফার্দার পড়াশোনাতে যাবো ডামি ভেরিয়েবল লাগবে। ডামি ভেরিয়েবল হচ্ছে আহ আমাদের এগুলা কি কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট গুলা কি ইনইকুয়ালিটি না, বাংলায় বলে অসমতা, এগুলা কিন্তু ইকুয়েশন না, মানে সমান না, সমান চিহ্ন আছে। Three Y one plus nine Y two কি greater than or equal forty five, অর্থাৎ ফোরটি ফাইভ এর চেয়ে বেশি অথবা সমান হইতে পারে। ফোরটি ফাইভ তো না, ফোরটি ফাইভ না। তা আমরা পরবর্তীতে বিভিন্ন মেথড আছে অপটিমাইজেশনের, ওইসব মেথডে আমরা এই ইনইকুয়ালিটি নিয়ে কাজ করতে পারি না, ইনইকুয়ালিটি নিয়ে কি করতে পারি না, কাজ করতে পারি না, সমান বানাইতে হয়। তখন আমরা কি করি, এই সমান বানানোর জন্য দেখেন, সমান বানানোর জন্য আমরা কি করব, যেহেতু three Y one nine Y two কি পঁয়তাল্লিশের চেয়ে বেশি, তাহলে এখান থেকে কিছু একটা কিছু একটা মান যদি আমরা বিয়োগ দেই তাহলে কি হবে, সেটা পঁয়তাল্লিশের সমান হবে।
ঠিক আছে? তো এই যে একটা ভেরিয়েবল আমরা এড করছি, বিয়োগ দিছি, সেটা কি? সেটা হচ্ছে একটা ডামি ভেরিয়েবল। একটা ডামি আমরা এখানে কি আস- করছি, নিয়ে আসছি। ডামি মানে হচ্ছে পুতুল, মানে একটা পুতুল ভেরিয়েবল বা ডামি ভেরিয়েবল আমরা নিয়ে আসছি, যেটার মান আহ, যেটা মান যা যা কিছু হইতে পারে, জিরো হইতে পারে, ওয়ান হইতে পারে। যেহেতু আমরা বলছি এই এই দুইটার যোগফল পঁয়তাল্লিশের চেয়ে বড় অথবা সমান, আমি যদি কেন ইকুয়াল সাইন ইউজ করতে চাই, সমান চিহ্ন ব্যবহার করতে চাই, তাহলে অবশ্যই কি করতে হবে, এখান থেকে কিছু একটা আমাকে কি করতে হবে, বিয়োগ দিতে হবে। এইটার মান পঁয়তাল্লিশ থেকে যতটুকু বেশি ততটুকু আমি যদি বিয়োগ দেই তখনই দুইটা কি হবে, সমান হবে। এটা একটা।